অনেক বছর আগে এক দূর গ্রামের এক কিশোর ছিল, নাম তার আব্দুল্লাহ। সে খুব গরিব ছিল, কিন্তু ছিল অত্যন্ত সত্যবাদী ও ধার্মিক। একদিন সে সিদ্ধান্ত নিল, জ্ঞান অর্জনের জন্য শহরে যাবে। মা তাকে একটি ছোট থলে দিলেন, যাতে ছিল সামান্য খাবার ও কিছু টাকা। বিদায়ের সময় মা বললেন, বাবা, যে অবস্থাতেই পড়ো না কেন, কখনো মিথ্যা বলো না কি। আব্দুল্লাহ দীর্ঘ পথ পাড়ি দিয়ে শহরের দিকে যাত্রা করল। পথে একদল ডাকাত তাকে থামাল। তারা জিজ্ঞেস করল, তোমার কাছে কিছু আছে? আব্দুল্লাহ বলল, হ্যাঁ, আমার কাছে কিছু টাকা আছে, আমার থলের ভিতরে লুকানো। ডাকাতরা প্রথমে বিশ্বাস করেনি। তারা ভাবল, কিশোর ছেলে মজা করছে। কিন্তু যখন থলেটা খুলে টাকা বের করল, তারা আশ্চর্য হয়ে গেল। ডাকাতদের দলপতি বলল, তুমি আমাদের ভয় পাও না? কেন সত্য বললে? আব্দুল্লাহ বলল, আমার মা বলেছেন কখনো মিথ্যা বলবে না। আমি মায়ের কথা রাখতে চাই। উ ছেলের নিষ্পাপ মন ও সত্যবাদিতায় দলপতির হৃদয় গলে গেল। সে কান্নায় ভেঙে পড়ল। বলল, আজ পর্যন্ত আমি অসংখ্য মানুষকে ঠকিয়েছি, কিন্তু এই ছোট ছেলেটির মতো সাহস ও সততা কখনো দেখিনি। সে সেদিন তবা করল এবং ডাকাতি ছেড়ে দিল। আব্দুল্লাহ পরে শহরে গিয়ে জ্ঞান অর্জন করল এবং বড় আলেম হয়ে ওঠে। উপদেশ: সত্যবাদিতা শুধু একজনকে নয়, অনেককেই সঠিক পথে আনতে পারে।